ঢাকা থেকে যেহেতু এসেছি, উত্তরা থেকে, ওই এবং এখানে এসে আমি উপজেলায় পড়ে গেছি। তো আমার কাছে মানে শূন্যতা শূন্যতা একটা আহ, ভাব ছিল যে কি হবে কি হবে। তো এখানে যখন আসলাম প্রথম দিন, প্রথম দিনেই দাদার সাথে পরিচয়। দাদা আমাকে রিসিভ করলেন এবং বৈশাখী থেকে সিঙ্গারা আর মিষ্টি খাওয়ালেন সস্ত্রীক বাচ্চা কাচ্চা সহ আর কি। তখনই বুঝতে পারলাম যে না, আমি একটা ভালো কলিগ পেতে আহ, পেতে চলেছি। তো তারপর আমি বাসা বাড়ি নিয়ে একটু টেনশনে ছিলাম, উনিও হেল্প করছে। এবং আমার এক্স কলিগ ছিল, আমার ব্যাচমেট রাজ্জাক ভাই, উনি এখানে ছিলেন, উনিও বলেছে, আনোয়ার ভাইকেও বলেছিলেন। তো আমি আস্তে আস্তে দেখলাম যে এখানে একটা ভালো সার্কেল আছে। হ্যাঁ, যে ইভিনিং টাইমটা একটা ভালো সার্কেল এবং খুবই বন্ডিংটা খুব ভালো। তো আমার ওই গ্যাপটা, আমি ঢাকা থেকে যে এসেছি, যে একটা গ্যাপ, ওই গ্যাপটা কিন্তু আমার এখন আর ফিল হয় না। মোটামুটি আমার খুব ভালো লাগে। সবাই মোটামুটি মানে সেম মাইন্ডেড এবং সবাই বন্ডিংটা খুব ভালো। ইভেন প্রাতঃভ্রমণে সবাই বের হয়, একটা ডিসিপ্লিন। আর সবচেয়ে ভালো লাগছে যে সবাই আমার সিনিয়র, আমি তাদের কাছে কিছু শিখতে পারছি, শিখতে পারবো এই আশাবাদ রাখি। আর যেহেতু আমি নতুন এসেছি, আমার হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, সেটা ক্ষমা দৃষ্টি দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি এই এই আশা ব্যক্ত করছি।
অবশ্যই আমরা চেষ্টা করছি।
জি, আসসালামু আলাইকুম।
Thank you.